আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাবাব রেসিপি। মাছ মাংস ছাড়াই আপনাদেরকে তৈরি করে দেখাবো এরকম মজাদার কাবাব। আশা করছি আমার আজকের ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অন করে রাখবেন। এতে করে যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন প্রথমে আপনাদের মোবাইলে চলে যাবে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। মাছ মাংস ছাড়া এই রেসিপিটা খেতে এতটা মজা, সেটা আপনারা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আশা করছি নিরাশ হবেন না, সবারই ভালো লাগবে। এই কাবাব রেসিপিটা আপনি যে কোনো গরম ভাত পোলাওয়ের সাথে কিংবা বিকেলে চায়ের সাথে কিন্তু পরিবেশন করতে পারবেন। মেহমান আপ্যায়নে যদি আপনি এই রেসিপিটা তৈরি করেন তাহলে মেহমান বুঝতেই পারবে না আপনি এটা কী দিয়ে তৈরি করেছেন, বারবার রিকোয়েস্ট করবে রেসিপি জানার জন্যে। তো কাবাব তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমি এখানে হাফ কাপ নিব মসুর ডাল। যেহেতু আমি মাছ মাংস ব্যবহার করব না, আজকে আমি ডালের কাবাব রেসিপি তৈরি করে দেখাবো। তো ডালটাকে ভালোভাবে পানি দিয়ে 3 থেকে 4 বার কষলিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। ডালগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এর মাঝে অ্যাড করে দিব 1.5 কাপ পানি আর দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া। এরপর এখানে দিব আমি একটি তেজপাতা আর দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুন বাটা। এই উপকরণগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে এখন আমি চুলার জালটা অন করে দিয়ে ভালোভাবে এই ডালগুলোকে সেদ্ধ করে নিব। তো দেখতেই পাচ্ছেন ডালে কিন্তু বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রেখে এই ডালগুলো সেদ্ধ করে নিব। তো দেখতেই পাচ্ছেন অনেকটা পানি শুকিয়ে গেছে আর কিছুটা পানি কিন্তু রয়ে গেছে। এই পর্যায়ে আরও কিছুটা পরিমাণ পানি শুকিয়ে নিতে হবে, একদম মাখা মাখা থাকবে। ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু পানিটা বেশ কিছুটা শুকিয়ে গেছে আর একটু মাখা মাখা হয়ে আসছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। তো এখন ডালটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবার পর আমি তেজপাতাটা তুলে নিলাম। এবার এখানে আমি অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিব 4 থেকে 5টা কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া আর দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ দিব আদা রসুন বাটা। এ পর্যায়ে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ ব্রেড গ্রাম। আমি এখানে বাজার থেকে কিনে আনা ফ্রেশ পাউরুটিটা একটু হালকা সেকে তারপর ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি।
আপনারা চাইলে কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় এরকম ব্রেড গ্রামও এখানে ইউজ করতে পারেন। আবার চাইলে কিন্তু ব্রেডটাকে ভালো মতো একটু সেক দিয়ে তারপর ব্রেড গ্রাম করে নিতে পারেন। ভালোভাবে ব্রেড গ্রামটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু একটু ড্রাই মনে হচ্ছে। এখন আমি এখানে অ্যাড করে দিব একটি ডিম। ডিমটা দিলে কিন্তু একদম মাখা মাখা হয়ে যাবে আর ওই পর্যায়ে কিন্তু কাবাবগুলো তৈরি করতে খুব ইজি হবে। দেখতেই পাচ্ছেন একটি আঠালো ভাব চলে এসেছে। এ পর্যায়ে কাবাবগুলো তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সবশেষে অ্যাড করে দিলাম 1 চা চামচ ঘি। ঘিটা দিলে এই কাবাবটা খেতে খুবই টেস্টি হয়। চেষ্টা করবেন সবশেষে ঘিটা ব্যবহার করে নেওয়ার জন্য, এতে করে কাবাবের স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে হাতে সামান্য পরিমাণ ঘি অথবা তেল লাগিয়ে তারপর এই কাবাবগুলো গোল গোল করে শেপ করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন তো ফ্রাই প্যানে আমি তেল চুলাতে আগেই বসিয়ে দিয়েছিলাম। এখন গরম হয়ে আসার পর আমি এই কাবাবগুলো দিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা লো হিটে রেখে এই কাবাবগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচটা হাই হিটে রেখে কিন্তু এই কাবাবগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু ভালো হবে না। উপরটা অনেকটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই অল্প আঁচে এই কাবাবগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। এক পাশটা কালার চলে আসলে ওই পর্যায়ে উল্টে দিতে হবে। এভাবে 3 থেকে 4 বার উল্টে পাল্টে ভালোভাবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত এই কাবাবগুলো ভেজে নিতে হবে। এক পর্যায়ে যখন এই কাবাবগুলো ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে তেল ঝরিয়ে এই কাবাবগুলো তুলে নিতে হবে। তো আমি একটি টিস্যু পেপারে তুলে নিচ্ছি, এতে করে কাবাবের মধ্যে যে এক্সট্রা অয়েলটা আছে সেটা কিন্তু টিস্যু পেপারে শুষে নেবে। তো সবগুলো কাবাব আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর বাকি কাবাবগুলো একই প্রসেসে আমি ভেজে নিচ্ছি। এই কাবাবগুলো এতটাই টেস্টি হয় যে না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে A to Z recipe follow করে তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনাদের রেসিপিও কিন্তু ভালো হবে। তো সবগুলো পাকোড়া আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো একটি পাকোড়া আমি একটু ভেঙে দেখাচ্ছি, এর বাইরেটা অনেকটা ক্রিস্পি আর ভেতরটা খুবই সফট, খেতে কিন্তু দারুণ। গরম গরম ভাত এবং গরম গরম পোলাওয়ের সাথে কিংবা বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে কিন্তু পরিবেশন করতে পারবেন। দেখতে যেরকম লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজা। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে।
মাছ মাংসের একদমই ঝামেলা নাই, মাত্র হাফ কাপ ডাল দিয়ে কিন্তু এই কাবাবগুলো তৈরি করে নিতে পারবেন। তো আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। রেসিপি সম্পর্কে তো কোনো তথ্য জানা থাকলে সেক্ষেত্রে আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।